আসসালামু আলাইকুম। সুনামগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ে আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। এইরকমই সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ক্রমিক নম্বর এক, পদের নাম, গ্রেড ও বেতন স্কেল। হিসাব সহকারী, গ্রেড ষোলো, বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা নয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং তফসিল দুই তিন চার অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর দুই, অফিস সহায়ক, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। তেত্রিশ জন লোক নেবে এখানে। পদের সংখ্যা তেত্রিশ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর তিন, বেয়ারার, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। পদের সংখ্যা বাইশ। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর পাঁচ, পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হইতে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা আঠারোটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নম্বর ছয়, মালি, গ্রেড বিশ, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হইতে বিশ হাজার দশ টাকা। এখানে লোক নেবে একজন, অর্থাৎ পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তফসিল পাঁচ অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং আবেদনকারীর বয়সসীমা বাইশ এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে ন্যূনতম আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। আবেদন শুরুর তারিখ তেইশে এপ্রিল দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে। আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে তেরোই মে দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। সরকারি যে কোনো চাকরির নিয়োগ সম্পর্কে জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে আপনার কাছে নিয়োগ বিজ্ঞপ্তিটি পৌঁছে যায়।